শুভ দুপুর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও খেতে বসে আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো আজ আমি কি কি রান্না করেছি। আজকে একটু নতুন রকম রান্না করলাম। এই ভাত দিয়েছি, আর এটা করেছি শাপলা আছে না, শাপলা ফুল, সে শাপলা ফুল দিয়ে বড়া করেছি, আর উচ্ছে আর ভেন্ডি ভেজেছি, আর করেছি শাপলা, শাপলা করেছি, আর করেছি তোমার গন্ধরাজি ইলিশ। একটা নতুন পদ করেছি, গন্ধরাজি ইলিশ। দেখো গন্ধরাজি ইলিশ করেছি। আর সবসময় তো ছেলে মেয়ে বায়না করে, এক একজনের এক এক রকম খাওয়া, তাই জন্য আবার ছোটো ছোটো মাছ তো, তাই আবার ইলিশ মাছের ঝোলও করেছি। এই দেখো ইলিশ মাছের ঝোলও করেছি। গন্ধরাজি চিকেন অনেক সময় খায় না ওরা, সর্ষের জিনিস, তাই ঝোলও করেছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। দেখো তোমাদের কেমন লাগে, তোমরা ভালোবেসে আমাকে কমেন্ট করো, লাইক করো, ফলো করো। শুভ দুপুর বন্ধুরা, টাটা।